Hello guys, welcome to our channel PikuTaniya blog. তো আজকে আমি বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও ঘুরতে যেতে পারিনি। সকাল থেকেও সেরকম কোনো ভিডিও করা হয়নি, তো আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখো আমি আমার বিকালের পর থেকে দিনটা কেমন যায়, ছেলে কি কি করে আর রাত্রিরে কি রান্না হয় সবই দেখাবো। তো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো আর আমার সাথে থাকো।
এখানে আমি গরম জল করছি, লুচি হবে বলে ময়দা মাখাবো। আর এখানে চা করছি। মেঘলা মেঘলা ওয়েদারে চা খেতে তো দারুণ লাগে, তো সেই জন্য এখানে চাটা করে নিই আমি আগে। আর চা না খেলে আমার সকাল আর বিকাল চা চাই, আর মানে দুধ চাই চাই, নাহলে আমার মানে খুবই মানে মাথা যন্ত্রণা হয়, অস্বস্তি লাগে চা না খেলে। চা খেয়ে আমাকে দিনটা শুরু করতেই হবে। আর এতে ময়দাতে দিয়েছি সুজি, চিনি, নুন, হালকা একটু সাদা তেল দিয়ে ময়াম করেছি। আর এখানে আলু কেটে রেখেছি, ছেলেকে মুড়ি খাওয়াবো আলু সিদ্ধ দিয়ে। আর এখানে সোনা এসেছে, ওর বাপি ফোন করেছে, ফোনটাও আমাকে কিছুতেই দেবে না, ফোনটা খালি নিয়ে নিয়ে পালাচ্ছে। ওখানে আমার চাটাও ফুটে গেল। আর এখানে আলুটা ধুয়ে আমি জলটা ফেলে দিচ্ছি, আলুটাও বসিয়ে দি দেবো চাটা হয়ে গেলে। এখানে চাটাও হয়ে গেছে, তো আলু সিদ্ধটা বসিয়ে দেবো এবার। তো চা এখানে আমি ঢেলে নিই আগে, মা বাপির জন্য কাপে আর আমার জন্য বাটি। আমি আগের ব্লগেই বলেছি আমি বাটিতে খেতে বেশি ভালোবাসি। তো চলো চাটা আগে খেয়ে নেওয়া যাক। মা বাপিকে দিয়ে আমিও চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর এইটা সোনা বিস্কুট খেতে খেতে রেখে দিয়েছে, সেই বিস্কুটটাই আমি খাচ্ছি। আর তারপরে আমি ময়দা মাখাতে বসে পড়লাম, কারণ আমার বরমশাই বলেছে আজকে লুচি আর আলুর দম খাবে, তো তাই জন্য তার জন্যই আজকে বানানো হচ্ছে, নাহলে এমনি আমাদের রুটিই হয়।
তারপরে বসে পড়লাম আমি ময়দা মাখাতে।
তো চলো তাড়াতাড়ি গরম জল দিয়ে মাখিয়ে ফেলি। আর সত্যি বলতে যতই বৃষ্টি হোক আর যাই হোক, পচা যে গরমের আবহাওয়াটা সেটা কিন্তু ঠিক লেগেই আছে।
আর আমাদের এমনিতেও রুটি যাতে নরম হয়, রুটি মাখানোর জন্য গরম জল ইউজ হয়। তোমরা যারা ভাবো যে কী করে নরম রুটি বানাবো, তোমরা কিন্তু গরম জলে মাখাতে পারো, তাহলে রুটি নরম হবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে সোনা কিছুতেই আসবে না, খেলতে মত্ত থাকলে বাবা। আর এখন খুবই দুষ্টু হয়েছে। আর ওইটা কিন্তু আমার ময়দা লাগেনি, হ্যাঁ একটু ময়দা লেগে গেল, কিন্তু ওর চাটা যখন খাচ্ছিলো সেটা দেখানো হয়নি। গরম চাটা পায়ে আর হাতে পড়ে গেছে, তো ওর হাতে আর পায়ে মাজন দেওয়া হয়েছে। এত দুষ্টু হয়েছে না যে বলার মতো নয়। তারপরে আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে আলু সিদ্ধটাও হয়ে গেল। মেয়েকে একে মুড়ি খাওয়াচ্ছি, আর ও মুড়ি এখানে মা প্যান পরিয়ে দিচ্ছে ওকে। আর বাবা, ওকে খাওয়ানো যে খুবই ডিফিকাল্ট ব্যাপার একটা, যতবার খাবো ততবার মুখ থেকে ফেলে দেবো। অনেক বুঝিয়ে শুনিয়ে খাওয়ানো হয় ওকে। এই দেখো কত কাঁদছে, খেতে গেলে খাওয়ার জিনিস দেখে ও জানে ও কোনটা ওর খাওয়ার জিনিস। যখনই দেখবে আমি মাখাচ্ছি বা আমি নিয়ে বসে আছি, তখনই আমার কাছ থেকে ছুট, কিছুতেই খাবে না। অনেক বুঝিয়ে খাওয়ানো হয়, কোথায় টিকটিকা কোথায় হুনো এসব বলে খাওয়ানো হয় ওকে। তারপর ওকে বুঝিয়ে শুনিয়ে একটু আধটু খেলো, খেয়ে বাকিটা নষ্টই হলো। আমিও খেয়ে নিই মাঝে মাঝে। তারপরে আমি আলু কাটতে বসে পড়লাম আলুর দমের। এখানে আমি আলুটা কাটছি, তারপরে মা এসে লুচিগুলো ভাজছিল আর আমি দিচ্ছিলাম বেলে বেলে। আমাদের গ্যাসটা একটু উঁচুতেই রাখা থাকে, কিন্তু ওপর ঘরের যে কাজটা হচ্ছে যার ওপরে রাখা থাকে সেটা নিয়ে যাওয়া হয়েছে, সেজন্য এই হচ্ছে। তারপরে আমি সোনা কাঁদছিল বলে সোনাকে নিয়ে ঘরের ভেতর চলে এলাম। ওকে মশা কামড়াচ্ছিলো, আমি যেখানে থাকবো ও সেখানে থাকবে, সেজন্য ওকে নিয়ে আমি ঘরে চলে এলাম। মা বললো তুমি যাও আমি করে নিচ্ছি। তো এখানে এসে বসে আছি আমি আর টিভি দেখছি। সত্যিই কি গরম পড়েছে। আর এখানে আমি তরকারিতে একটু চিনি দেবো বলে বাটিতে চিনি রেখেছি। বাবা, আমার ছেলের দুষ্টুমি দেখো, দুজনে মিলে কীরকম চিনি খাচ্ছে। আর এখানে লুচি হয়ে এসেছে প্রায়, তারপর আমি আলুর দমটা করব। আর সোনা চিনির বাটিটা পুরো তুলে নিয়েছে, তুলে নিয়ে এবার চাটছে। তারপরে সোনা এত দুষ্টুমি করছে, আমি এখানে আলুর দম করবো বলে বসেছি, ওর পেছনে ছুটতে ছুটতেই হয়ে যায় আমার সারাটা দিন। তারপরে আমি কি বললাম নিজেই বুঝতে পারিনি, দেখছো ওর পেছনে কীরকম বকতে হচ্ছে। তারপরে রাত্রির ওর খাবার বসিয়ে দিলাম, ওদিকে আলুর দমটা হচ্ছে, আর এখানে আমি ওর জন্য পাতলা করে সুজি করছি। এটা বেশ খেয়ে নেয়, মোটা করে করলে খেতে চায় না, পাতলা করে করলে খেয়ে নেয়। এখানে আলুর দমটাও আমার হয়ে এসেছে, আর আমি সুজিটাও হয়ে গেছে, নাবিয়ে নেব।
আলুর দমটা হয়ে গেছে, এখন আমি ডেচকিতে ঢেলে নেব। আর এত গরম হচ্ছে, আমি ছুটে গিয়ে আগে পাখাটা চালালাম। বাবা, মানে কি বলবো, যেমনি গরম তেমনি যেখানটা রান্না করছি সেখানটা মশা, সেই জন্য আগে গিয়ে পাখাটা চালালাম। তারপরে দেখি সুজিটাতে একটু কী পড়ে গেছে, সেটাকে একটু ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপরে আমি ওকে খাওয়াবো বলে নিয়ে গেলাম ঘরের ভেতরে। আর এই যে এখানে আমার আলুর দম আর সুজি একদম রেডি। তারপরে চলে এলাম একদম পাখার হাওয়ায়। এখানে আমি খাবারটা ঠান্ডা করছি সোনার, খাবারটা খাওয়াবো বলে। আর ও যেই দেখে যে আমার আমি খাবার এনে বসেছি, বাবা আমার কাছ থেকে ছুট, একদম নামতে চায়নি। আর তারপর আমি সিরিয়াল দেখতে দেখতে খাবারটা ঠান্ডা করে ওকে ডাকছি, ও কিছুতেই নামবে না। কত কষ্টে ওকে ডাকা, নামানো, খাওয়ানো। তো যাই হোক, তারপরে আমরা আজকে ছিল ভারতের ম্যাচ ছিল, তো কালকে মনে হয় ভারতের ম্যাচ ছিল, তো সেই জন্য সেটা দেখতে গিয়ে ওর বাপি রাত্রে এসে সেই ভিডিওটা করা হয়নি, আমি শুয়ে পড়েছিলাম। ওর বাপি এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো আর খাওয়ার ভিডিও ওর বাপি এসেছে সেই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অবশ্যই একটু দরকার। আর তো ভিডিওটা এইটুকুই, সোনাকে খাইয়ে তারপর আমি শুয়ে পড়েছিলাম।